কিন্তু আমাদের বায়োমেট্রিক করলাম, বায়োমেট্রিক করার পরে এটা দেখাচ্ছে বাংলাদেশ, এখানে দেখাচ্ছে, দেখুন বাংলাদেশ লেখা আছে, দেখুন লেখা আছে তো, বাংলাদেশে দেখাচ্ছে আপনার ইয়ে।
হ্যাঁ। হ্যাঁ। হুম। আচ্ছা, সেটা দেখ।
মানে আপনার জন্মস্থান বাংলাদেশ, আপনি আছেন এখন ইন্ডিয়ায়,
আচ্ছা। হ্যাঁ, বলুন।
अच्छा
এখন আপনাকে বাংলাদেশে চলে যেতে হবে।
ठीक है,
হ্যাঁ, এইরকম সব নিয়ম হচ্ছে।
নিয়ম হচ্ছে এটা, কিছু করার নেই।
আচ্ছা।
আমাদের এক সপ্তাহ টাইম দিলাম আপনাকে, এক সপ্তাহের মধ্যে আপনি চলে যাবেন বাংলাদেশে।
ठीक है, समझ गया।
কিন্তু আমাদের তো মানে জন্মস্থান, না না, আমাদের তো সমস্ত।
ধরুন,
দাদা, ছবিটা তুলে কাগজটা হাতে ধরুন।
হ্যাঁ, কারোর সাথে ধরুন, ঠিক আছে তো?
না, ঠিক আছে, হ্যাঁ।
আপনাকে তাহলে কবে যাচ্ছেন বাংলাদেশে?
আরে বাংলাদেশে যাবো বলতে গেলে দেখুন একটা কথা, আপনি তো মানে এটা আমাকে বলেছেন, এবারে এটাকে তো আমাকে ভেরিফিকেশান করতে হবে।
হ্যাঁ, ভেরিফিকেশান আমাদের এখান থেকে নিয়ে নিয়েছি আমরা, ঠিক আছে?
আচ্ছা, সেটা ঠিক আছে, কিন্তু কথা হচ্ছে আমার,
আমরা গাড়ি পাঠিয়ে দেবো, দরকার আমরা গাড়ি পাঠিয়ে, বাড়ি থেকে গাড়ি পাঠিয়ে দেবো আপনাকে, আপনি চলে যাবেন বাংলাদেশে।
হুম, সেটা ঠিক আছে, কিন্তু কথা হচ্ছে আপনি যে আমাকে বলেছেন তো সেটা ঠিক আছে, এবার আমরা তো ভেরিফিকেশান করবো।
হ্যাঁ
এবার আমার তো এইখানে দেখুন, আমার জন্ম সব কিছু তো আমার এইখানে, বাবার আমার ঘর বাড়ি সমস্ত এইখানেই তো।
হ্যাঁ, কিন্তু কিছু করার নেই এখন তো, এটাই আমাদের আইন, এটাই আমাদের রুলস, দেখতে পাচ্ছেন তো।
সেটা না, সেটা ঠিক আছে, তোমরা যেটা
সরকারের বিরুদ্ধে আমরা যেতে পারবো না, পারবো না তো?
না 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 না।
তাহলে আমি যেটা ক্লিয়ার বলে দিচ্ছি, আমাদের আপনার ছবি উঠে গেছে, আপনার ডকুমেন্টস আপনাকে ধরিয়ে দিয়েছি, এক সপ্তাহ টাইম দিলাম, এক সপ্তাহের মধ্যে আপনি চলে যাবেন বাংলাদেশে, ঠিক আছে?
হুম। হুম।
আসুন, ঠিক আছে?
সেটা ঠিক আছে, কিন্তু হুম।
এক সপ্তাহ টাইম দিলাম আপনাকে।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
একটা prank video shoot করছিলাম, বুঝতে পেরেছো?
ও ও আচ্ছা, না না, সেটা ঠিক আছে, আমি ওই জন্য না না, আরে আমি ওইটা সেটা তো।
একটা prank video shoot করছিলাম, এটা কোনো ইয়ে নয়, ঠিক আছে? চলো, একটা ভিডিও শুট করছিলাম, চলো কাকা এসো এসো।